প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের শীর্ষ ব্যবসায়ী এবং স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। একই সঙ্গে দেশে স্টারলিংক স্যাটেলাইট সেবা ৯০ কর্মদিবসের মধ্যে চালুর প্রস্তাব দিয়েছেন। ইলন মাস্ককে পাঠানো এক বার্তায় প্রধান উপদেষ্টা উল্লেখ করেন যে তার বাংলাদেশ সফর দেশের তরুণ তরুণীদের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দেবে, যারা এই অগ্রণী প্রযুক্তির অন্যতম প্রধান সুবিধাভোগী হবে। এছাড়াও প্রধান উপদেষ্টা তার প্রতিনিধি ডক্টর খলিলুর রহমানকে ইলন মাস্কের স্পেস এক্স টিমের সঙ্গে নিবিড়ভাবে সমন্বয় করতে বলেন, যাতে আগামী ৯০ কর্মদিবসের মধ্যে বাংলাদেশে উৎক্ষেপণে স্টারলিংককে প্রস্তুত করার প্রয়োজনীয় কাজ সম্পন্ন করা হয়। চিঠিতে প্রধান উপদেষ্টা বলেন, আসুন একটি উন্নত ভবিষ্যৎ গড়ে তুলতে আমরা একসাথে কাজ করি। চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশের অবকাঠামোর সাথে স্টারলিংকের সংযোগ যুক্ত করা হলে বিশেষ করে দেশের উদ্যমী যুব সমাজ, গ্রামীণ ও সুবিধাবঞ্চিত নারী এবং প্রত্যন্ত ও অনগ্রসর জনগোষ্ঠীর জন্য তা বৈপ্লবিক পরিবর্তন বয়ে আনবে।